প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পুরুষের অ্যাজোস্পার্মিয়া বা শুক্রাণুহীনতা। যে সকল পুরুষের অ্যাজোস্পার্মিয়া বা শুক্রাণুহীনতা রয়েছে তো তাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিনের নাম বলবো, যে একটি মাত্র মেডিসিন যদি আপনারা অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করতে পারেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে আপনারা অ্যাজোস্পার্মিয়া রোগকে নিরাময় করতে পারবেন। তো মেডিসিনটির নাম হচ্ছে অ্যাগনাস কাস্ট মাদার। এই মেডিসিনটি যদি আপনারা অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে আপনারা কিন্তু অ্যাজোস্পার্মিয়া রোগকে নিরাময় করতে পারবেন। আর এই মেডিসিনটি সেবনের নিয়মও অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানিতে দশ ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন, খাবার এক ঘন্টা পরে দিনে তিনবার খাবেন। এভাবে খেলে আপনারা অবশ্যই উপকার পাবেন।